শিক্ষা হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। এই কথাটা যে ব্যক্তি অথবা যে মানুষ অনুধাবন করতে পারবে, আমি মনে করি এবং মনে প্রাণে বিশ্বাস করি, সেই মানুষটা একদিন সাফল্যের চরম শিখরে পৌঁছাবে। কারণ এই জিনিসটা যে মানুষ ধারণ করতে পারে, সে শুধু সার্টিফিকেটের জন্য শিক্ষা অর্জন করে না, সে নিজেকে ডেভেলপ করার জন্য শিক্ষা অর্জন করে, সে সমাজে নতুন কিছু করার জন্য শিক্ষা অর্জন করে, সে দেশকে অনেক কিছু দেওয়ার যোগ্যতা রাখে। যদি এই কথাটা সে বিবেচনায় রাখে যে শিক্ষা হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ, শিক্ষার বিকল্প নেই, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই কথাটা আমরা ছোটকাল থেকে পড়ে আসছি। আমাদের অনেক চেষ্টা, অনেক পরিশ্রম হয়, কিন্তু কি হয়, সেটা স্মার্ট ওয়ার্ক হয় না। আমাদের পরিশ্রমটা হয়, কিন্তু সেটা সঠিক পথে হয় না, যার কারণে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না। আমাদেরকে সঠিক পথে অধ্যয়ন করতে হবে, আমরা যেটাই করবো সেটা সঠিক পথে করতে হবে। একটা হার্ড ওয়ার্ক, একটা স্মার্ট ওয়ার্ক। অনেকে আছে শুধু হার্ড ওয়ার্ক করে কিন্তু বেনিফিশিয়াল নয়, আবার অনেকে আছে বুদ্ধিমত্তার সহিত কাজ করে আবার হার্ড ওয়ার্কও করে, অর্থাৎ স্মার্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক দুটোই করে, সেই ব্যক্তি সফল হয়। সফলতা সবার জীবনে আসে না, সফল হওয়ার জন্য পরিশ্রম করতে হয়, লেগে থাকতে হয়। সফলতা একদিন দুই দিনে আসে না, সফলতা আসার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, হাল ছেড়ে দিতে হয় না। যারা হাল ছেড়ে দেয় তারা কখনো সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে যেতে পারে না। আপনি যদি সাফল্যের চরম স্বর্ণ শিখরে পৌঁছে যেতে চান, অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, স্মার্ট পরিশ্রম করতে হবে। হার্ড ওয়ার্ক, স্মার্ট ওয়ার্ক দুটোই করতে হবে। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, আপনি যত বেশি জানবেন তত বেশি শিখবেন, আপনি যত বেশি শিখবেন আপনি তত বেশি এগিয়ে যাবেন। তাই যতটুকু সম্ভব হয় নতুন কিছু জানার, নতুন কিছু শেখার, আপনি যেখান থেকে পারেন আপনি শেখেন। শেখার কোনো বয়স নাই, শেখার কোনো স্থান নাই। অনেকেই মনে করে শুধু শিক্ষা প্রতিষ্ঠানে গেলেই শেখা হয় না। শিক্ষা প্রতিষ্ঠানে গেলে শুধুমাত্র বইয়ে লেখা বিদ্যা পাঠ করানো হয়, কিন্তু আপনি চাইলে শিক্ষা, বাস্তবমুখী শিক্ষা আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। রাস্তা হতে পারে, সেটা বাজার হতে পারে, সেটা কোনো শপিং মল হতে পারে, সেটা কোনো প্রতিষ্ঠান হতে পারে, স্কুল কলেজ, এইগুলো ব্যতীত যতগুলো প্রতিষ্ঠান আছে, যে কোনো বাজার আছে, আপনি যে কোনো জায়গা থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। এটার বাধ্যবাধকতা নেই যে আপনার শুধু এখান থেকে শিখতে হবে। শুধুমাত্র শিক্ষাটা বইয়ের পাতায় লেখা থাকে না, এটা বাস্তব জীবন থেকেও নেওয়া যায় যদি সদিচ্ছাটা থাকে।
আমরা চেষ্টা করব সব জায়গা থেকে যতটুকু সম্ভব হয় জ্ঞান অর্জন করার। কারণ আমরা ছোটবেলায় পড়েছি, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো আলোচনায়। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। যদি সম্ভব হয় আত্মীয় স্বজন বা নিকটস্থ কারোর সাথে আমাদের চ্যানেল শেয়ার করেন। আসসালামু আলাইকুম।